গত 15 বছর 16 বছরে তারা খায়নি, 16 বছর ধরে তারা খায়নি। একদিকে কথাটা যেমন সত্য, অন্যদিকে কথাটা আবার মিথ্যা। এই 16 বছরে বিএনপির ভারতপন্থী যত নেতারা ছিল, এই একটা কথা আপনাদের সবার বুঝতে হবে, বিএনপির বর্তমানে আপাদমস্তক ভারতপন্থী। কারণ বিএনপির মূল নেতৃত্ব, নেতা কর্মী এবং সমর্থকরা ভারতপন্থীদের নেতৃত্ব মেনে নিয়েছে। ভারতপন্থীরা যদি বিএনপির নেতৃত্বে থাকে, তাহলে আওয়ামী লীগের লোকজনরা ওখানে কমফোর্টেবলি থাকবে। আমার কাছে একের পর এক ভিডিও আছে, প্রমাণ আছে, ছবি আছে, কার্যক্রম নিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছি। জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে, থানা পর্যায়ে বিএনপির নেতা কর্মীরা বিদ্রোহ করছে যে কি ব্যাপার, 16 বছর আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করেছে, 16 বছর আমাদেরকে হাজত খাটিয়েছে, আজকে তারা দলের ভিতরে আসছে, তারা সভাপতি হচ্ছে, তারা সেক্রেটারি হচ্ছে, লিডিং রোল নিচ্ছে। দেন আমরা কার? কয়েকটা উপজেলায় আমি তাদের খবর নিয়েছি, কয়েকটা উপজেলার, কুষ্টিয়ার কয়েকটা থানায়, বরিশালের কয়েকটা থানায়, রংপুরের কয়েকটা থানা উপজেলায় আমি যখন চেক করলাম, তারা বলে, ভাই আমরা গত 16 বছর অত্যাচারিত হয়েছে আওয়ামী লীগের দ্বারা, আওয়ামী লীগের লোকজনদের ভয় আমরা খালে বিলে নদী নালায় পালিয়ে বেরিয়েছি, আজকে সেই আওয়ামী লীগের লোকজনরা দলের নেতৃত্ব নিচ্ছে। আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি, বলে এটা কেন্দ্রের নির্দেশ। জি দর্শকবৃন্দ, আপনারা সঠিক শুনেছেন। বিএনপির ত্যাগী নেতারা যখন নেতৃত্বকে জিজ্ঞাসা করে কি ব্যাপার, ওরাই তো আমাদেরকে পাট খেতে ধান খেতে পিটাইছে, খালে চুবাইছে, আমাদের ঘর বাড়ি দখল করছে, এখন ওরাই আবার কেমনে নেতৃত্বে আসে? উপজেলার কানেক্টেড নেতারা বলে এটা কেন্দ্রের নির্দেশ। এখন কেন্দ্রের নির্দেশ বলতে আপনারা বলবেন কেন্দ্রের নির্দেশ কি বেগম জিয়া এবং তারেক রহমান? না রে ভাই, তারেক রহমান এবং তারেক রহমান এবং বেগম জিয়া এখন আর বিএনপির নেতৃত্বে নাই।
এক কথা বলতে পারেন, বিএনপির নেতৃত্ব নির্ধারিত হয়েছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ঐক্যমত্য কমিশনে যখন 2 মিনিট পর পর বিএনপির হাউয়া নামের ভারতীয় তস্কর সালাউদ্দিন কথায় কথায় উঠে বক্তৃতা দেয়, বিএনপির নেতৃবৃন্দ যখন সালাউদ্দিনের দৃষ্টি আকর্ষণ করে, বিএনপির নেতৃবৃন্দ যখন মির্জা ফাককে নিউ ইয়র্কের জেএফকেতে হুমায়ুনের উপস্থিতিতে মির্জা ফখরুল রে বেইজ্জতি করে, আনোয়ার হোসেনের উপস্থিতিতে মির্জা ফখরুল রে বেইজ্জতি করে ইচ্ছা করে, সেক্ষেত্রে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কে? সালাউদ্দিন। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কে? আমির খসরু মাহমুদ। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কে? হুমায়ুন কবির। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কে? ভারতের পা চাটা, পেশাব খাওয়া, গু খাওয়া এসব নেতৃবৃন্দ। আপনারা কি জানেন এখন এই লোকগুলো আপনাদের সামনে বলে বেড়ায়, মাথায় টুপি দিয়ে আসে, সালাউদ্দিন মাথায় টুপি দিয়া ওয়াজ মাহফিলে বক্তৃতা দেয়, বিএনপির আমির খসরু মাহমুদ মাথায় টুপি দিয়া বক্তৃতা দেয়া শুরু করছে। 2 দিন পরে দেখবেন মির্জা ফাক যে বলছে আমি শরিয়া আইন মানি না, ধর্ম রাজনীতিতে চাই না, সেও একটা টুপি দিয়া ঠাকুরগাঁ election করতে যাবে। তবে এই লোকটার প্রতি আমার করুণা হয়, সারা জীবন ভণ্ডামি করেছে, সারা জীবন নিজের ভারতীয় পরিচয়, আধার কার্ড এই মির্জা ফখরুল লুকাইছে, জীবনের শেষ ধাপে আছে নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সামনে এসে এয়ারপোর্টে লাথি খেয়েছে, গুতা খেয়েছে, হোটেল রুমে চুপ করে লুকিয়েছিল। কাদের ভয়? হুমায়ুন কবিরের ভয়। কাদের ভয়? ম্যাকডোনাল্ডের কর্মচারী, কমিটি বাণিজ্যের হোতা আনোয়ার হোসেন খোকনের ভয়। জেএফকেতে বসে তারা যদি বলে এই বুইরা আসছে কেন, এই বুইরা কেন আসছে, আনোয়ার হোসেন খোকন যদি বলে, হুমায়ুন কবির যদি বলে, তার দরকার ছিল না, আমি ছিলাম না, তাইলে বিএনপির নেতৃত্ব কারা? বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কারা? আপনারা বুঝেছেন, 2 আর 2 4।
এরা কেন শক্তিশালী? আপনারা কি জানেন এরা সবাই ভারতীয় হাইকমিশন এবং ওয়াকারের সাথে সপ্তাহে প্রায় প্রতিদিন হয় ভার্চুয়ালি মিটিং এ বসে, নতুবা বাসায় গিয়ে তাদের কোলে বসে। আপনার কেন মনে হয় ডক্টর মোহাম্মদ yunus এর সরকার দুর্বল হতে হতে একেবারে শেষ ধাপে? এর চেয়ে দুর্বল সরকার পৃথিবীর কোনো দেশে নাই। আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, সোমালিয়ায় যে দুর্বল সরকার আছে তার চেয়েও দুর্বল সরকার বর্তমান বাংলাদেশে ডক্টর মোহাম্মদ yunus এর নেতৃত্বে। আপনারা যদি বলেন উনি এত বড় একজন ইনফ্লুয়েন্সিয়াল মানুষ, উনার সরকার এত দুর্বল হয় কি করে? ডক্টর মোহাম্মদ yunus আমেরিকায় আসলে ওনার হেডাম বাইরা যায়। ও উনি ওনারে চিনে, অমুককে চিনে, অমুকের লগে ছবি তুলে, অমুকের লগে ভিডিও করে, অমুকের কাছ থেকে এইটা অর্জন করে। আর দেশে যখন যায় উনি ওইয়া যায় ওলা বিড়াল, নরে সরেও না, যমুনার মধ্যে নিজেরে বন্দি কইরা বসে থাকে। তো দর্শকবৃন্দ, ইমার্জেন্সি আমাকে একটা সেকেন্ড একটু সময়। মির্জা ফখরুলের এয়ারপোর্টে যখন বেইজ্জতি করে, হুমায়ুন পিছনে দাঁড়াইয়া হাসতে ছিল, বাচ্চা ওই ছবিটা দিবে না। তাহলে বিএনপির লোকজনরা কি করে এই মুহূর্তে? ওই যে আমি ফিরে যাই, একজন উপজেলার বিএনপি নেতা এবং কর্মী যখন লোকজনদেরকে বলে যে 16 বছর আমরা পাট খাতে ঘুমাইছি, ধান খাতে ঘুমাইছি, খালের মধ্যে ঘুমাইছি, awamileague আমাদেরকে এত অত্যাচার করছে, আজকে awamileague কি কইরা উপজেলা পর্যায়ে দলের নেতৃত্ব নেয়? তাদেরকে বলা হয় এটা।